মানুষ যখন কষ্ট পায়, মানুষের এই কষ্ট পাওয়ার কারণ কিন্তু অনেক ধরনের হতে পারে। অনেক ধরনের কারণ থাকতে পারে মানুষের কষ্ট পাওয়ার। যত কারণই থাক না কেন, সব কষ্টের টেস্ট আপাত দৃষ্টিতে মানে একটু ভ্যারিয়েশন থাকলেও, ডিফারেন্স থাকলেও, সব কষ্টের জন্য মানুষের ভেতরে যে অস্থিরতা, ভয়, শঙ্কা, তারপরে হচ্ছে প্রেজেন্ট মোমেন্টকে এনজয়েবল করতে না পারা, তারপরে নিজেকে হ্যাপি মনে না করা, মানে একই একই কিন্তু সুর কিন্তু একই, সব কষ্টের সুর কিন্তু একই। কারণ হয়তো ভিন্ন হতে পারে, কারণ হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু সব কষ্টের যে টেস্ট প্রায় সেম, সব কষ্টের সেম যে টেস্ট। কারোর বাবা মারা গেল, তার যে কষ্ট লাগবে, তার মা মারা গেছে, তার যে কষ্ট লাগবে, তার কাছের মানুষজন তাকে ছেড়ে রেখে চলে গেছে, তার জন্য যে কষ্ট লাগবে, বা নিছক যে আমরা বলি যে ছেড়ে যাওয়ার যে ভয়, প্রেম বৈচিত্র্য বলে একটা টার্ম আছে বাংলা সাহিত্যে, প্রেম বৈচিত্র্য, বৈচিত্র্য না কিন্তু বৈচিত্র্য। এই টার্মসটা হচ্ছে যে প্রিয়জন কাছে আছে কিন্তু সে প্রিয়জন হারিয়ে যাবার যে ভয়, এখনও হারিয়ে যায়নি কিন্তু মনের মধ্যে কেন জানি শঙ্কা হচ্ছে যে হারিয়ে যেতে পারে, বা সে আমার আছে কি না, কাছে থেকে মনে হচ্ছে আমার আছে কি না, এই একটা কষ্ট। বিভিন্ন ধরনের কষ্ট, যে কষ্টগুলো বা যে ভয়গুলো আসলে ভয় থেকে যে কষ্টগুলো আসছে, সে ভয়টার আসলে নিছক কোনো মিনিং নাও থাকতে পারে। অনেক সময় আমরা মনে করি যে এটা ঘটতে পারে, সেটা ঘটতে নাও পারে। আমাদের মনের ভেতরে আমাদের আমাদের টানের কারণে, আমাদের প্রাণের যে টান বা আমাদের যে মায়া, এটার কারণে আমরা মনে করি যে কোনো কিছুকে আমরা আঁকড়ে ধরতে চাই। আমাদের ভেতরে আমরা মনে করি এই মায়ার জালে যে আটকে থাকা, আমরা মনে করি যে সেটা শুধু আমার, আমার ছাড়া সেটা অন্য কারোর নয়, এরকম মনে করি মাঝে মাঝে আমরা। কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যদি একটু পরিষ্কারভাবে চিন্তা করি, যাই ঘটুক না কেন, যেটা যাই ঘটুক না কেন, আমরা যদি ক্লিয়ারলি চিন্তা করি, আসলে সব কিছু থেকে আমাদের হাত থাকে? হাত থাকে না। আবার চাইলে আমরা কষ্ট পাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখতে পারি না। কষ্ট অটোমেটিক্যালি আসে যখন কোনো অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় আমাদের জীবনে। এখন আসুন, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল জীবনে, এখন আপনি কি করবেন? এখন আপনি কি করবেন? আপনি চান নাই এটা, আপনি চান নাই এ ধরনের ঘটনা ঘটুক, কিন্তু অপ্রত্যাশিত ঘটনা ধরেন ঘটেই গেল, এখন আপনি কি করবেন? কি করার আছে এখন? সে সময় রাগ হতে পারে, খারাপ লাগতে পারে, নিজের জীবনটাকে বিষাক্ত মনে হতে পারে, প্রেজেন্ট মোমেন্টকে খুব খারাপ মনে হতে পারে, সব কিছু নিয়ে একটা ভয়, ভীতি, আশঙ্কা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা কাজ করতে পারে। এই অবস্থায় আমরা কি করতে পারি? এই অবস্থায় আমি মনে করি সৃষ্টিকর্তার উপরে একটা বিশ্বাস তো রাখা উচিত, সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দেওয়া। সৃষ্টিকর্তা যেটা আসলে ভালো রেখেছে সেটাই হবে।
আচ্ছা, এটা গেল সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস। আর ব্যক্তিগতভাবে আমাদের করার কি থাকতে পারে? আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের অবস্থান থেকে যেটা যেটুকু করা দরকার, আমাদের অবস্থান থেকে আমরা যেটুকু সর্বোচ্চ করতে পারি, যে সাপোজ ভালোবাসা, এটা তো কারোর কাছ থেকে কতটুকু পাবো এটা তো আমরা চাওয়ার, আমাদের চাওয়ার সাথে ভালোবাসা পাওয়ার কোনো সম্পর্ক থাকে না আসলে, আমরা মিলাতে পারি না যে আমি এতটুকু ভালোবাসা চাচ্ছি, আমি অতটুকু ভালোবাসা পাইতে নাও পারি প্র্যাকটিক্যালি। কিন্তু আমরা যদি চিন্তা করি যে সেই ভালোবাসা দেওয়ার ক্ষেত্রে বা কাউকে সাপোর্ট করার ক্ষেত্রে, কাউকে যত্ন করার ক্ষেত্রে আমরা চাইলে লিমিট ক্রস করে ফেলতে পারি। লিমিট ক্রস বলতে কি, যতটুকু যায় তার চেয়েও বেশি আমাদের সাধ্য মতো মানে আমরা কিন্তু সাপোর্ট করতে পারি। আমরা হয়তো পাই না যেটা চাই, কিন্তু আমরা তো আমাদের অবস্থান থেকে আমরা চাইলে সাপোর্ট করতে পারি। তাহলে আমাদের সাপোর্ট যেন কোনো ধরনের ত্রুটি না থাকে। আমাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার পরেও যদি কেউ আসলে কোনো ধরনের কোনো ডেভিয়েশন সেখান থেকে হয়ে যায়, এখানে আমাদের কিছু হাত থাকে না, আমাদের করার কিছু হাত থাকে না। কারণ মানুষের মন এটা আসলে চেঞ্জ হয়ে যায়, কোনো কনস্ট্যান্ট না, আসলে চেঞ্জ হয়ে যায়। এখন অনেকের ক্ষেত্রে চেঞ্জ হয় না, অনেকেই আসলে এথিক্স নিয়ে থাকে, অনেকে লয়াল থাকে, অনেকে তার নীতিগত দিক ঠিক ধরে রাখে, অনেকেই পারে না। কিন্তু আমরা জানি যে জীবনের আসল যে সৌন্দর্য, আসল যে শান্তি, সেটা বিশ্বাসের জায়গা, সেটা হচ্ছে যে একটা যে পরিপূর্ণ আস্থার জায়গা সৃষ্টি করা, এসব জায়গায় শান্তি পরশ থাকে, শান্তি থাকে আসলে। কিন্তু অশান্তি তখনই সৃষ্টি হয় যখন একটা আশঙ্কা জন্মে বা সে আশঙ্কা থেকে বিশ্বাস নড়বড়ে হয়ে যাওয়ার একটা যে প্রবাবিলিটি থেকে থাকে। তো আমি মনে করি সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে যে নিজের উপরে কনফিডেন্স রাখা এক, আরেকটা হচ্ছে যে যেটা হচ্ছে যে সৃষ্টিকর্তার উপরে তো আছেই, আরেকটা হচ্ছে যে নিজের অবস্থান থেকে যে দায়িত্ব, যে কর্তব্য, সেটাকে সুন্দর করে পালন করে যাওয়া। যে আমাকে সে সাপোর্ট করতেছে না বা আমি এই ধরনের আশঙ্কা দেখতেছি বিধায় যে আমার অবস্থান থেকে আমার সাপোর্টটা কমে যাবে, এটা হইতে পারে না। আমার অবস্থান থেকে আমার সাপোর্টটা সর্বোচ্চ, সর্বোচ্চ বলতে আমার সবটুকু দিয়ে যে চেষ্টা, সেই চেষ্টাটার ভিতরে কোনো ধরনের ঘাটতি আমি রাখবো না। এটুকু অন্ততপক্ষে নিজেকে বলা উচিত যে আমার জায়গা থেকে আমার সর্বোচ্চটুকু দিব। কারণ দুনিয়ায় কেউই আসলে না চিরদিন থাকে না, একদিন চলে যায়, একদিন চলে যায় পৃথিবী থেকে সবাই। সুতরাং আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই যে চলে যাওয়া, এটা যখন সত্য, তাহলে যে কোনো সম্পর্ক কিন্তু আসলে সাময়িক, এটা কিন্তু চিরদিনের জন্য না। যে কোনো সম্পর্ক, সে যে সম্পর্কই হোক, যত যত মানে নিবিড় সম্পর্ক হোক না কেন, যত ভালো সম্পর্ক হোক না কেন, এই সম্পর্কগুলো সাময়িক। সাময়িক কেন বলছি? কারণ আমাদের জীবনটাই তো সাময়িক, আমরা যে কোনো মুহূর্তে পৃথিবী থেকে বিদায় নিতে পারি। সুতরাং যেটুকু সময় আছি অন্যের কাছ থেকে কিছু পাওয়ার আশা না করে আমাদের উচিত নিজেই নিজের অবস্থান থেকে কতটুকু করতে পারি আমরা। নিজেই নিজেকে ভালোবাসতে হবে, নিজেকেই নিজে ভালোবাসতে হবে, নিজেই নিজেকে সাপোর্ট করতে হবে, নিজের কাজের যে পরিসরটাকে এক্সপ্যান্ড করতে হবে, কাজের ভেতরে থাকতে হবে। আপনি যদি কাজের ভেতরে থাকেন তাহলে আপনি শান্তি পেতে পারেন আমার মনে হয়। কারণ কাজই হচ্ছে, মানে জীবনই হচ্ছে কর্মময়, আর ওই কর্ম বা কাজই আপনাকে হ্যাপিনেস দিতে পারে। এর বাইরেও অনেক কিছু হিসাব নিকাশ থাকে, কিন্তু কী করবেন আপনি, আপনার কী করার আছে যদি যেখানে আপনার কন্ট্রোলিং পাওয়ার নাই, আপনার পাওয়ার নাই, কন্ট্রোল করতে পারছেন না মানুষকে, সেক্ষেত্রে কী করবেন আপনি? নিজেই আপনি চেষ্টা করুন নিজেকে ঠিক রেখে, শক্ত রেখে, স্ট্রং রেখে, সৃষ্টিকর্তার উপরে বিলিভ রেখে আপনি যেন সামনে ফরওয়ার্ড করতে পারেন, সামনে আগাইতে পারেন এবং আপনার অবস্থান থেকে যে সাপোর্ট আছে সে সাপোর্টটা পুরোপুরি দিতে পারেন। ধন্যবাদ আপনাকে। আপনার জীবন সুন্দর হোক, আপনার জীবন সামনের দিকে যাক, আপনার জীবনে সাফল্য আসুক, আপনার জীবনে আপনি ইতিবাচক হন, আপনার জীবনে আপনি আপনার প্রতিদিনকার যে সময় মুহূর্তগুলোকে মুহূর্তগুলোকে আপনি সুন্দরভাবে পার করুন, ইউটিলাইজ করুন, এনজয় করুন। Thank you very much.